আপু, তোমার লাল শাকের বীজ কোথা থেকে কিনেছো? বীজ রোপণের সময় মাটিতে কি কি সার দিয়েছো? কোন কোন সার দিলে গাছ ভালো হয়? চারা গজালে বড় হতে কি কোনো সার দিতে হয়? আর কি কি সার দিতে হয় জানাবেন প্লিজ। আমি চায়ের লিগা দিয়েছি কিন্তু গাছ লাল হয়ে গেছে। আপনার গাছ এত সুন্দর হয় কিভাবে? আমি বীজ রোপণ করেছিলাম অনেকবার, কিন্তু একবারও আপনার মতো হয় নাই, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এগুলি সব আমার কথা নয়, আপনাদের কথা। তাই আজকের পুরো ভিডিওতে জুড়ে রয়েছে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর এবং আরো রয়েছে আমার যাবতীয় সমস্ত সিক্রেট আপনাদের সাথে শেয়ার করব। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর ভিডিওটি আপনারা কে কোথা থেকে দেখছেন তাও কিন্তু বলতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমরাও সবাই অনেক অনেক ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। অনেক অনেক আপুরা আমার কাছে জানতে চেয়েছেন যে আমি আমার লাল শাকের ক্ষেতে কি দেই, কি সার দেই আমার এই লাল শাকের বাগানে, কেনই বা এত সুন্দর শাক হয়েছে আমার বাগানে। তো সবাই অনেক অনেক আপুরা এই একটা প্রশ্নই জানতে চেয়েছেন। তো ভাবলাম আপনাদের সবার জন্য আমি একটা ভিডিও করি, তাতে আপনাদের সবাই হয়তোবা উপকৃত হবেন যারা যারা জানতে চেয়েছেন। আসলে আমি লাল শাকের বাগানে এখানে লাল শাক ফলানোর জন্য আমি কিন্তু কোনো সার বাজার থেকে কিনে দেই না। আমি যা দেই আমার ঘরোয়াভাবে তৈরি করে তারপরেই আমি দেই, নিজের হাতে তৈরি করে দেই। আমি কিনা কোনো সার টাকা পয়সা খরচ করে দেই না। ঘরোয়াভাবে আমি যা যা দেই, প্রথমত আমি একটা লিকুইড সার তৈরি করে দেই এই সামারের সময় আসলে। সেটা আমি কিভাবে তৈরি করি একদম A to Z দেওয়া আছে আমার পেজে, আপনার চ্যানেলে যে যেখান থেকে দেখতেছেন আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আর আমি সব সময় যেটা দেই, যার কারণে আমার এই শাকগুলি মাশাআল্লাহ এত সুন্দর হয়, সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। আর লাল শাকের কালারগুলি এত দারুণ। তারপরে আবার আমাকে আরো কয়েকটা আপু জিজ্ঞেস করেছেন আমি দানা কোথা থেকে এই লাল শাকের বীজ এনেছি। এই লাল শাকের বীজ আপনাদের ভাইয়া বাংলাদেশ থেকে এনেছিল। তো সেই লাল শাকের বীজ এখন আমাদের শেষ হয়ে গেছে। জানি না সামনে যদি কাউকে দিয়ে আনাতে পারি তাহলে তো হলোই, আর না আনাতে পারলে এখান থেকে বাঙালি দোকান থেকে কিনে তারপরে রোপণ করব। যে কোনো বাঙালি দোকানে আপনারা লাল শাকের বীজ কিনতে পাবেন, যে কোনো বীজ, মানে আমাদের বাংলাদেশে যত বীজ বাঙালি দোকানে গেলে সেখানে কিনতে পাওয়া যায়। তো সেখান থেকে কিনে দেবো, আর কি করার। আর আমি শীতের সময় যেভাবে আমার বাগানের জন্য সার তৈরি করি, তাহলেও আমি শীতের সময় যত kitchen এর যা কিছু আছে সব কিছু, কোনো কিছু ফালাই না। আমি কিন্তু একটা বড় একটা ড্রামের ভিতরে নিচে ছিদ্র করে দু একটা যে একটু পানিগুলি ঝরে যেতে পারে তারপরে আমি রেখে দেই। সারা বছর সেগুলি পচে সার হয়। আর ওগুলির সাথে একটু একটু করে মাটিও দিই যাতে মাটির সাথে পচে সার হয়ে যায়।
তো ওই মাটিটা যখন আমার সামারের সময় হয়, আমি কিন্তু আমার পুরা বাগানে ছিটিয়ে দিই। আপনাদের ভাইয়া দিয়েছে, পিছনে আমি কিন্তু একটা লাইভ করেছিলাম। যারা আপনারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন। তো এটা হলো আমি শীতের সময় সামারের জন্য কিভাবে সার তৈরি করি। আর এই সামারের সময় আমি যেভাবে একটা লিকুইড অর্গানিক সার তৈরি করি সেটা আমার পেজে আছে। তো সেটা আর এখন এখানে নাই দিলাম বা নাই বললাম, আপনারা চাইলে আমার পেজটা ঘুরে আসতে পারেন বা চ্যানেলে পিছনের ভিডিওতে দেখে নিতে পারেন। আর সবজি পচা এটা ছাড়াও আমি আরেকটা যেটা করি সব সময়ের জন্য, সেটা হলো এই যে দেখেন, আমি আমার যত ডিমের খোসা, আমি কিন্তু একটা ডিমের খোসাও ফালাই না। আমার এই বাগানের জন্য এই যে যত চায়ের লিগার, এই যে দেখেন আমি একটা ট্রে বানায় নিছি, এই ট্রেটার ভিতরে চায়ের লিগার সব শুকায় রাখি এই বাগানে দেওয়ার জন্য। এই চায়ের লিগারগুলি আমি সব শুকায় নিছি, এই যে একদম শুকনা, এই যে দেখেন একদম শুকনা, না শুকায় কিন্তু দেওয়া যাবে না। আমাকে পিছনে একটা আপু বলেছে যে আপু আমি আমার গাছে এই চায়ের লিগা দিয়েছি তো গাছ লাল হয়ে গেছে। তো সেই আপুর উদ্দেশ্যে বলতেছি, আপু যদি রং চা খান সেক্ষেত্রে কিন্তু চা পাতি তেমন ভাবে সুন্দরভাবে ধোয়ার কোনো দরকার নাই, কিন্তু যদি দুধ চা খান, দুধ চা খেলে কিন্তু অবশ্যই সেই চায়ের লিগারটা খুব ভালোভাবে ধুইতে হবে। চায়ের লিগারের সাথে যেন দুধটা না থাকে, শুকিয়ে না যায়, খুব ভালোভাবে সাদা পানি দিয়ে ধুয়ে তারপরে এইভাবে, যেমন আমরা তো দুধ চা খাই, রং চাটা খুব কম খাওয়া হয়, আমরা দুধ চা পছন্দ করি, আমি আপনাদের ভাইয়া আমরা সবাই। তো এই যে দেখেন আমি ধুয়ে একদম মানে শুকিয়ে নিছি, শুকিয়ে নিতে হবে, ভিজা কাঁচা সাথে সাথে দেওয়া যাবে না। তারপরে এখন আমি এইগুলি আমার সমস্ত বাগানে এইভাবে ছিটাই দেব, মানে একটা সারের মতো আর কি। বাংলাদেশে যেমন সার দেয় না, তো এই চায়ের লিগারটা কিন্তু এই গাছের জন্য অনেক অনেক উপকারী, অনেক অনেক ভালো একটা ফলন দেয়। যেমন আমি নিজে উপকার পেয়েছি, আর আমি যেটাতে উপকার পেয়েছি সেটাই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন আমার বাগান ভর্তি লাল শাক, একদম এই যে এই পাশেরটা কিন্তু খাওয়া হয়ে গেছে, ছোটগুলি বড় হচ্ছে। আর এই যে এই পাশের গুলি, এগুলো এই যে এখন থেকে উঠে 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 আর কি খাবো। তো আমি যে সারটা এই গাছে দেই এইটাই কিন্তু আমি সব সময়, আমি কোনো দিন ফালাই না, আমার সব গাছে আমি এইভাবে করে সব গাছে দিয়ে দিই, পুরা বাগানে এইভাবে করে ছিটিয়ে দিব। আর সাথে এই যে এদিকে যেই ডিমের খোসাগুলি, এই যে ডিমের খোসাগুলি নিয়েছি, এইগুলি সব গুঁড়া করব একদম ভেঙে যত পারি, এই যে এইভাবে করে যত বেশি পারি। এই যে দেখেন এখন আমি হাত দিয়ে করতেছি, তো বেশি করবো না যদি হাতে ব্যথা পাই। তো এইভাবে করে আমি একদম গুঁড়া করে নিব, পিটাইয়া এই পলিথিনটা দিয়ে এখন পেঁচায় পিটাবো, পিটায় গুঁড়া করে তারপরে পুরা খেতে দিয়ে দেব।
যত বেশি পারেন একদম পিটে গুঁড়া করে নেবেন, আর যদি ব্লেন্ডারে গুঁড়া করে নেন তাহলে কিন্তু আরো বেশি ভালো হয়। তো আমি কিন্তু ব্লেন্ডার করি না, আমি এইভাবে করেই যত পারি মানে খুব বেশি ভাঙ্গা তারপরে এইভাবে পুরা বাগানে ছিটায় দিই। আর এই দুইটা সারই আমার বাগানের জন্য মানে আমি সব সময় ব্যবহার করি। আর আমি এই দুইটা জিনিস দেওয়ার পরে খুব ভালো ফলাফল পেয়েছি, আর তার প্রমাণ এই যে দেখেন আপনারাই, এই যে লাল শাকগুলি আমি দেখাই, এই যে দেখেন কত বড় বড় হয়েছে, কিন্তু এখনো গাছে কিন্তু কোনো ফুল আসে নাই। দেখছেন এত সুন্দর লাল টকটকা, গাছে কিন্তু কোনো ফুলও আসে নাই, আর এখনো কিন্তু কোনো শক্ত হয় নাই, অনেক বড় বড় হয়ে গেছে। London এ যারা আছেন আমার মতো তারা কিন্তু সবাই জানেন এখানে সারের কিন্তু অনেক অনেক দাম, অনেক দাম সারের। আর আমার যেহেতু অনেক বড় বাগান, এত বড় বাগানের সব সার কিনে দিয়ে আমি কিন্তু কোনো কুল কিনার পাবো না। তো আমি চেষ্টা করি আমার ঘরোয়া ভাবে যে অর্গানিক সার, যেগুলি দিলে আমার বাগানের কোনো ক্ষতি হবে না, আর এগুলি কিন্তু বাগানের গাছের জন্য কোনো রকমের কোনো ক্ষতি হবে না, বরং ভালোই হবে। আর এগুলি এখন দেব, এখন পাবে। আর এটা মাটির সাথে যত বেশি মানে মিশবে তত বেশি সার হবে। এইভাবে করে আমি যত চায়ের লিগার আর যত ডিমের খোসা আমি সব সময় আমার বাগানে দেই। আর অর্গানিক সারটা সামারের সময় আসলে ওইটা তৈরি করে দেই, আর শীতের সময় যে সারটা পুরো শীত ভরে তৈরি করি সেই সারটা আমি দেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।